আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম grade beam engineering consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আরেকটি নতুন বাড়ির প্ল্যান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বাড়িটি করতে আপনার একদিকে জায়গার পরিমাপ লাগবে পঞ্চাশ ফিট এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে চুয়াল্লিশ ফিট। আমরা যদি স্কোয়ার ফিট হিসাব করি তাহলে আমাদের বাইশশো স্কোয়ার ফিটের মতো আমাদের জায়গা লাগবে, আর আমরা যদি শতাংশ হিসাব করি তাহলে পাঁচ শতাংশ মতো আমাদের জায়গার প্রয়োজন হবে এই বাড়িটি করতে। এই বাড়িটি আপনারা নিচতলায় পেয়ে যাচ্ছেন একটি বড় ইউনিট এবং একটি ছোট ইউনিট। বড় ইউনিটে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি বেডরুম এবং ছোট ইউনিটে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি বেডরুম সহ একটি বাড়ির সামনে পার্কিংয়ের ব্যবস্থা। এবং দোতলাতে গিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন প্রতি ইউনিটে তিনটি করে বেডরুম, তিনটি বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন দুইটি বেলকনি, একটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং আলাদা ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা। এই বাড়িটি আপনার চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে এটি আমরা ভিডিও শেষে আলোচনা করব। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনার বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের দ্বারা করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। আমরা যদি এখন প্ল্যানের মাধ্যমে সর্বপ্রথম নিচতলাতে আসি, নিচতলাতে আমাদের একটি পার্কিং থাকবে। আমরা যদি র্যাম দিয়ে পার্কিংয়ে প্রবেশ করি সেটার পরিমাপ হচ্ছে বিশ ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট এক ইঞ্চি এবং আমরা পার্কিং দিয়ে সিঁড়িতে চলে যেতে পারি এবং আমরা রাস্তার সামনে দিয়ে সিঁড়িতে গিয়ে দুইটা ইউনিটে চলে যেতে পারি। সিঁড়ির সামনে দিয়ে আমরা একটি ইউনিটে প্রবেশ করব। এটি হচ্ছে আমাদের একটি ছোটো ইউনিট। আমরা প্রবেশ করে পেয়ে যাব ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা। সেটির পরিমাপ হচ্ছে সতেরো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। ড্রয়িং ডাইনিংয়ের ঠিক সামনে আমরা পেয়ে যাব কিচেন। কিচেনের পরিমাপটা হচ্ছে আট ফিট বাই আট ফিট এবং এর সাথে আমরা একটি পেয়ে যাব কমন বাথরুম, সেটার পরিমাপটা হচ্ছে আট ফিট বাই চার ফিট। এবং বাড়ির পিছনে আমরা দুই পাশে দুটি বেডরুম পেয়ে যাব। আমরা যদি ডান পাশের রুমে আসি সেটা পরিমাপটা হচ্ছে বারো ফিট এক ইঞ্চি বাই বারো ফিট সাত ইঞ্চি এবং আমরা যদি বাম পাশের রুমে আসি সেটা পরিমাপটা হচ্ছে বারো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। আমরা যদি বাম পাশের ইউনিটে চলে আসি তাহলে সর্বপ্রথম আমরা সিঁড়িতে প্রবেশ করে চলে যাব আমরা ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের পরিমাপটা হচ্ছে আট ফিট বাই তেরো ফিট এক ইঞ্চি। ড্রয়িং রুমের আমাদের এখানে একটি টিভি ক্যাবিনেটের ব্যবস্থা করা হয়েছে এবং ড্রয়িং রুমের সামনে আমরা বাড়ির সামনে একটি বেলকনি পেয়ে যাবো, সেটা পরিমাপটা হচ্ছে ছয় ফিট আট ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এবং আমরা বাড়ির সামনে বাম পাশে একটি মাস্টার বেডরুম পেয়ে যাবো, সেটা পরিমাপটা হচ্ছে বারো ফিট এক ইঞ্চি বাই তেরো ফিট এক ইঞ্চি। এবং বাড়ির সামনে আমরা একটি বেলকনি পেয়ে যাবো, সেটা পরিমাপটা হচ্ছে ছয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাবো, সেটা পরিমাপটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট। আমরা যদি ড্রয়িং রুম থেকে সামনের দিকে যাই তাহলে আমরা পেয়ে যাবো অনেক বড় একটি ডাইনিং রুমের ব্যবস্থা, সেটির পরিমাপটি হচ্ছে সতেরো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। ডাইনিংয়ের ঠিক সামনে আমরা পেয়ে যাবো অনেক বড় একটি কিচেন। কিচেনের পরিমাপটি হচ্ছে আট ফিট বাই আট ফিট এবং এর সাথে আমরা পেয়ে যাবো একটি কমন বাথরুম, সেটা পরিমাপটি হচ্ছে আট ফিট বাই চার ফিট। এবং বাড়ির পিছনে আমরা দুটি বেডরুম পেয়ে যাব, সেটা আমরা যদি ডান পাশের রুমে আসি সেটা পরিমাপটি হচ্ছে বারো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। আমরা আমরা যদি বাম পাশের রুমে যাই সেটা পরিমাপটি হচ্ছে বারো ফিট এক ইঞ্চি বাই বারো ফিট সাত ইঞ্চি।
এই ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা যদি টিপিক্যাল ফ্লোরে যাই, আমরা নিচতলাতে বাম পাশে যে ইউনিটটি দেখেছিলাম সেই ইউনিটটি থেকে যাবে এবং ডান পাশে আমাদের ঠিক সিমিলার ইউনিটটি থেকে যাবে। আমরা যদি পুরো ফ্লোরে আমরা যদি বেডরুম হিসাব করি তাহলে আমরা এই ফ্লোরে বেডরুম পাচ্ছি ছয়টা। ছয়টা বেডরুমের সাথে পেয়ে যাবো দুইটি অ্যাটাচড বাথরুম, দুটি কমন বাথরুম এবং আলাদা ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা রয়েছে আমাদের প্রতি ইউনিটে। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি আপনার চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো খরচ হতে পারে। এটি একদম ফিক্সড না, জায়গা এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বা বেশি হতে পারে।